এই মুহূর্তে Lamahatta eco Lamahatta eco garden পার্কে রয়েছি আমরা। তো একটা জিনিস দেখাবো, খুব ভালো করে দেখো, পাইন বনে মেঘ ঢুকছে। এই সিচুয়েশনটা দেখানোর জন্যই আমার এতটা আশা। ওপরে আমি আরও উঠতে পারতাম, কিন্তু মুশকিল হচ্ছে নিচে মা বসে আছে আর পেছনে দুজন আমাকে সমানে টেনে যাচ্ছে, আর উঠিস না, আর উঠিস না, আর উঠিস না। যেন মনে হলো এটা অমরনাথের থেকেও অনেক বেশি উচ্চতা বহন করছে। যাই হোক, নিচ থেকেই দেখাচ্ছি তোমাদের যেটা দেখানো মেন উদ্দেশ্য, পাইন বনে কি সুন্দর মেঘ। এখনও দেখো, আগে যেটা দেখালাম পাইন বনটা পরিষ্কার রয়েছে, এইবার দেখো ধীরে ধীরে পাইন বনে মেঘ ঢুকছে। চলো দেখো, দেখো ধীরে ধীরে কীভাবে পাইন গাছগুলো, একদম কাছে থাকা পাইন গাছগুলো কিভাবে মেঘে ঢেকে যাচ্ছে দেখো।
লেকটা কি উপরে আছে?
ওইদিকে আছে রাস্তা খারাপ, যারা গিয়েছিল ফিরে এসছে মাঝ পথ থেকে,
নামার সময় প্রবলেম করবে।
ও
ওইদিকে আছে।
কোথায় নামবে?
এই এটা দিয়ে আসুন, এটা দিয়ে আপনি একটু কমফোর্টেবল পাবেন।
ও ওটা দেখি ও সিঁড়ি আছে?
না না সিঁড়ি নেই, ওটার থেকে
এতটা এতটা উতরাই নয়, ওর থেকে উতরাই কম আছে।
ওটার থেকে একটু ভালো অবস্থা এটা।
না সব জায়গায় কি এরকমই অবস্থা নাকি?
পুরো পুরো
হ্যাঁ হ্যাঁ,
রাস্তা বহুত খারাপ আছে,
লেকটা নেই বাবু, লেকটা দিয়ে খারাপ আছে।
ও রাস্তা খারাপ আছে। এ বাবাই চলে আয়।
লেকটা, লেকের রাস্তা খারাপ আছে, অর্ধেক লোক ফিরে এসছে, তাদের থেকে খবর পেয়ে গেছি।
ওদের দেখে আমরা ফিরে এসেছি। আর মেঘটা নামছে তো ওই জন্য আরও ফিরে নেমে গেছি। তাহলে তোমরা আস্তে আস্তে দেখলে কিভাবে পাইন বনে মেঘটা ঢুকছে, খুব ভালো লাগছে দেখতে। কিন্তু একদম কাছে থাকা সবুজ গাছগুলো।
কষ্ট হইব না,
আসাম লেক,
বাবু উপরে যাও, আমি ধরছি তোমাকে।
আসাম লেক।
পড়বে গো।
কিচ্ছু না, কিচ্ছু না।
তুমি ধরো।
আর গিয়ে লাভ নেই।
আমি তোমার কোমরে ধরে আমি সাপোর্টে আছি, তুমি যাও।
দেখো, তোমাদের একটু আগে দেখালাম, আগের ভিডিওতে দেখালাম যে পরিষ্কার চারদিক, এবার দেখো কিভাবে চারদিক মেঘ হয়ে যাচ্ছে।
আমার তো কবি দর্দ নেই।
অসাধারণ একটা ভিউ, মানে এখানে না এলে বোঝা যাবে না। আবার অদ্ভুতভাবে দেখো, এইখানটা একটু আগে দেখলে মেঘ ভর্তি ছিল, এখানে দেখো মেঘটা পুরো কেটে গিয়ে এটা প্লেন হয়ে গেল গাছটা, আবার মেঘটা আস্তে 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 সরে যাচ্ছে।
এখন ওইদিকে চলে।
এখন এইদিকে দেখো মেঘটা আসছে। দেখালাম তোমাদের লামাহাটার ইকো পার্কের পাইন বন, এখানে ভীষণ ভালো লাগছে। শেষ করছি।